হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার পেজের সকল আপু ভাইয়াদেরকে জানাচ্ছি ঈদ মোবারক। আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দীর্ঘ বারো বছর পর আমি বাবার বাড়িতে কোরবানি ঈদ করতে এসেছি। প্রায় সময়ে ঈদগুলো শ্বশুরবাড়িতেই করা হয়, যেহেতু বছরে দুইটা ঈদ হয়, রমজান ঈদ আর হচ্ছে কোরবানি ঈদ। এই তো গ্রামে এসে অনেক বেশি ভালো লাগছে, সবার সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছি। এই তো সবাই মিলে একটা প্লেট সাজিয়েছে গাঁদা ফুল দিয়ে, কিছু মেহেদি ছিল। এটা হচ্ছে ঈদের আগের দিনের একটা ভিডিও ক্লিপ। গ্রামে আসতে না আসতে আমি অনেক বেশি অসুস্থ হয়েছি, আমার ঠান্ডা জ্বর হয়েছে, ভয়েসটা অনেক বেশি খারাপ শোনাচ্ছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। ছোটোবেলায় একটা সময় মনে হতো যে হাতে যদি মেহেদি না পরি তাহলে হয়তো ঈদ হবে না। আসলে সেটা অনেক বেশি ভুল ধারণা ছিল, তবে এখনও হাতে মেহেদি না পরলে অনেক বেশি খারাপ লাগে। এই তো আমি একটু ফুলের সঙ্গে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমরা সবাই মিলে হাতে মেহেদি পরার পর এখন হচ্ছে ঈদের দিন সকালবেলা সবাই মিলে নাস্তা করে নিয়েছে, যেহেতু অনেকটা বেশি লেট হয়ে গিয়েছিল এই জন্য। যেহেতু এখানে আমাদের ঈদের নামাজ সাড়ে আটটায় ছিল, একটু লেট হওয়ার কারণে তাড়াহুড়া করে যাচ্ছিল ভাইয়া, তারপরে চাওসান, আরমান, আসলাম, রিহান। কিছুক্ষণ পর আমরা সবাই মিলে রেডি হয়ে গ্রাম বাড়িতে যাব। যেহেতু ঈদের দিন ছিল, রাস্তায় কোনো ভ্যান রিক্সাই ছিল না, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আমার মা তারপর হচ্ছে ভাবি। বেশ অনেক ভালো লাগছিল, অনেক দিন পর অনেক ফ্রেশ বাতাস পাচ্ছি, গ্রামের মনোরম পরিবেশ যেন অনেক ভালো লাগে, তাই না? যারা আজকের ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা অলরেডি এ কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপরে তো আমরা গ্রাম বাড়িতে চলে এসেছি। এখানে বাচ্চারা অনেক বেশি এনজয় করেছিল, আমাকে বলছিল যে আমি যেন একটু ভিডিও ধারণ করে নেই। এই তো রিয়ান বাবু অনেক বেশি এক্সাইটেড, যেহেতু ঢাকায় এরকম কখনোই গরু দেখে না। একটা গাছের ডাল নিয়ে মানে আম পাতা পেরে নিয়ে সে গরুকে খাওয়াচ্ছিল, অনেক বেশি মজা পাচ্ছিল। এই গরুটা হচ্ছে আমাদের পোষা গরু, মানে ভাইয়ার খামারের এই গরুটা অনেক বেশি সুন্দর ছিল গরুটা দেখতে, সবাই মাশাআল্লাহ বলবেন। তারপর আমি হচ্ছে একটু গাছের পাতা খাওয়াচ্ছিলাম। রিহান বলছিল মামুনি তুমি একটু গাছের পাতা খাওয়াই দাও গরুটাকে, সে গরুকে পেয়ে অনেক বেশি খুশি। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ এবারের ঈদ আমাদের অনেক সুন্দর কেটেছে। তবে একটু অসুস্থতার কারণে অনেক বেশি খারাপ লাগছিল। তাছাড়া আপনজনদের সঙ্গে ঈদ করার পর অনেক বেশি ভালো লাগছিল। যেহেতু আমাদের গ্রাম বাড়ির পাশে আমার বড় আপুর বাড়ি, আপু একটা ছাগল কোরবানি দিবে, এই জন্য রিহান ছাগলটাকে নিয়ে আসছিল। সব কিছু মিলেই রিহান এবার ঈদে অনেক বেশি এনজয় করেছিল। অনেক আপুই আমাকে কমেন্ট করেছিলেন যে আমাদের মুরগির খামারটা একটু দেখাতে, একটু আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। তাছাড়া আমি যেহেতু গ্রামে এসেছি, নেক্সট কোনো এক ব্লগে মুরগির খামারের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই তো এখন প্রায় দুপুরবেলা সবাই মিলে মাংস কেটে নিচ্ছিল। আমাদের মাংস কাটা প্রায় কমপ্লিট। সব কিছু দেখে অনেক বেশি ভালো লাগছিল। অন্য অন্য সময় যখন গ্রামে ঈদ করেছিলাম সবার সঙ্গে, মানে কোরবানি ঈদটা বিশেষ করে অনেক বেশি ভালো লাগছিল। তবে এক এক ঈদের আনন্দ এক এক রকম হয়। রোজার ঈদে যেমন রান্নাবান্না, খাওয়া দাওয়া আর হচ্ছে ঘোরাফেরা, কিন্তু কোরবানি ঈদে অনেক বেশি কাজ করতে হয়। গরুর মাংস কাটতে হয়, সেগুলো রেডি করতে হয়, বট পরিষ্কার করতে হয়, তাছাড়া আত্মীয় স্বজনের বাসায় মাংস পাঠিয়ে দিতে হয়। সব কিছু মিলে একটু ঝামেলায় থাকতে হয়, তাই না? এই তো এখানে সবাই মিলে গরুর বটগুলো পরিষ্কার করে নিচ্ছিল। এখন হচ্ছে মাংস কাটার পর তিন ভাগ করে কিছু রান্না করার জন্য এখানে নিয়ে এসেছে, আর কিছু এখানে মসজিদে দেওয়া হয়। আমাদের গ্রামে একটাই নিয়ম যে তিন ভাগ করার পর এক ভাগ মসজিদে, এক ভাগ নিজের, আর হচ্ছে এক ভাগ আত্মীয়দের দিতে হয়। এখানে অনেক বড় একটা কড়াইয়ে মাংস বসিয়ে দিয়েছে ভাবি। সবাই মিলে আমরা খেয়ে নেব। অনেক দিন পর মাটির চুলায় রান্না খাচ্ছি। রান্না অনেক বেশি টেস্ট হয়েছিল, যেহেতু অনেক লোকজন আমরা, এই জন্য অনেক বেশি রান্না করা হচ্ছিল। তারপর আমি হচ্ছে একটু বাইরে যাচ্ছিলাম, আমার হচ্ছে বড় ভাতিজা আসলাম, ও আর হচ্ছে আমি কিছু ড্রিঙ্কস আনার জন্য যাচ্ছিলাম। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যেহেতু বেশ কিছুদিন পর আমি একটা গ্রামের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এখন হচ্ছে বিকেলবেলা আমরা এখন ভাইয়ের বাসায় চলে যাচ্ছি সব কিছু রেডি করে।